নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে fifth June two thousand twenty four, আজকের দিনে দাঁড়িয়ে আমরা দেখব আপনার লাভ লাইফে কি হচ্ছে। পার্টিকুলার যদি কোনো পার্সন থাকে দেন তার ইমেজটা আপনারা ভাবতে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই জেনারেল পোর্শন যেটুকু রেজোনেট হবে রাখবেন, বাকিটা লিভ করবেন। আর রিডিংয়ের শেষে না, যারা সিঙ্গেল রয়েছেন বা হার্ট ব্রোকেন বা পার্টিকুলার কোনো ক্রাশ রয়েছে তাদের জন্য একটা ছোটো ছোটো একটা মানে ছোটোখাটো একটা মেসেজ আমি দিয়ে দিব। তাহলে আমি কার্ড শাফল করি, আপনারা আপনার পার্সনের যে ইমেজটা রয়েছে ওটা ভাবতে থাকুন, তাহলে আমার এনার্জিটা পিক করতে সুবিধা হবে। ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, পার্সনের ইমেজটা ভাববেন, পারলে I am sorry, please forgive me, thank you, I love you, এই চারটা লাইনে চ্যান্টিং করে নিতে পারেন। আমি দেখব আপনাদের লাভ লাইফে কি চলছে, কি হতে পারে, আপনি এবং আপনার পার্সন কতটা দূর এগিয়েছেন, কি চলছে আপনাদের জীবনে ইন ফিউচার বা কি হতে পারে। ওকে, নাইট অফ কাপসের এনার্জি এসছে, টু অফ ওয়ান্সের এনার্জি এসছে, queen of wands, sun card. Energy তো ভাইব্রেশন তো ভালোই এসছে, এখন কতটা আপনাদের লাইফে অ্যাপ্লাই হয়, আপনাদের এনার্জিটা কতটা রিমুভ হয়েছে সেটাই হলো আসল ব্যাপার। কুইন অফ কাপসের এনার্জি, তিন চার পাঁচ, আর একটা দেখে নিই, শাফল করি। আচ্ছা, এটা একাই আসতে চাইলো। কুইন অফ পেন্টাকলসের এনার্জি, আচ্ছা বটম অফ the deck এসছে লাভার্সের কার্ড, একটা সোলটাই রয়েছে। দেখুন আপনার পার্সন না, মানে কার্ডের যা ভাইব্রেশন, ইমোশন আছে, অ্যাট্রাকশন আছে, স্টেবিলিটি চাই, আর সান কার্ড এসছে, খুব ভালো এনার্জি। দেখুন কাপসের একটা পজিটিভ হলো কি বলুন তো, কাপসটা কিন্তু বন্ধ নয়, ওপেন করা আছে, এটা হলো খুব একটা পজিটিভ আউটকাম, বুঝতে পারছেন তো? টু অফ ওয়ান্সের এনার্জি একটা ডিজায়ারনেস রাখে আপনার প্রতি, হয়তো যদি লং ডিস্টেন্স থাকে তো আপনার পার্সন দূর থেকে এরকম করে আপনার দিকে দেখে, থ্রু সোশ্যাল মিডিয়া একটা দেখার চান্স রয়েছে যদি নো কমিউনিকেশনে থাকেন তো। আর যদি নো কমিউনিকেশন থাকেন তো ডেফিনেটলি ওয়ান্সের যেহেতু এনার্জি রয়েছে তো কমিউনিকেশন হওয়ারও কিন্তু একটা চান্স আছে বন্ধুরা। কুইন অফ ওয়ান্স, আমি তো বলছি রিডিংয়ের প্রথমে আপনার প্রতি হিউজ একটা প্যাশন বলুন, একটা ম্যাগনেটিক অরা বলুন, অ্যাট্রাকশন বলুন, ইন্টিমেসি বলুন, সব কিছু কিন্তু উনি আপনার দিকে এখন ফিল করছে।
Queen of cups, somehow এটা আমার কেন যেন মনে হলো এটা আপনার এনার্জি। দেখুন তফাৎটা কোথায় বলুন তো, নাইট অফ কাপসে কাপসের মুখটা কিন্তু খোলা রয়েছে, মানে অলরেডি আপনাকে অফার করে বসে আছে, বাট প্রবলেমটা হলো আপনার, আপনি অফারটা রিসিভ করার জন্য কিন্তু বসে নন, ঠিক আছে? মানে কাপটা কিন্তু আপনি অফ মানে বন্ধ করা আছে। তো মেবি একটা কিছু আপনার মাইন্ডে হয়তো কোনো প্রবলেম আছে, যার জন্য হয়তো আপনি কাপটা কিন্তু মানে ওনার কাছ থেকে টোটালি অফার করার মতন মানসিকতা এখনও কিন্তু আপনি আসেননি। এটা আপনার এনার্জি, আপনার ইমোশন আছে না, আপনি ওনার কাছ থেকে রিসিভ করার মতন এনার্জিতে রয়েছেন না, আপনি দিতে মানে বা এনার্জি দেওয়ার মতন মোডে রয়েছেন, এরকম একটা এনার্জি। কুইন অফ পেন্টাকলস, তো যে পার্সনের জন্য রিডিং দেখছেন উনি আপনাকে ইন ফিউচার তার হাজব্যান্ড বা ওয়াইফ, বা হাজব্যান্ড ওয়াইফ না হলেও একটা স্টেবিলিটি কিন্তু উনি আপনার সঙ্গে দেখতে চান, একটা লং টার্ম কমিটমেন্ট কিন্তু উনি যেতে চান। ভালো এনার্জি। সান কার্ড এসছে, ব্রাইট একটা ফিউচার আপনাদের জন্য ওয়েট করছে, কারণ সান কার্ড লাভ রিডিংয়ে আসা মানে কি বলুন তো, আপনার উইশ ফুলফিলমেন্ট কিন্তু পরিপূর্ণ হওয়ার খুবই চান্স রয়েছে। তো দেখুন ডিজায়ারনেস রয়েছে, ইন্টিমেসি রয়েছে, ইভেন না আপনাকে মানে উনি খুব অ্যাট্রাকটিভ তো মনে করে। আর অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনার যে পার্সন রয়েছে উনি হয়তো কিছুটা হলেও না জেলাসি ফিল করে যখন কেউ আপনাকে একটু অ্যাপ্রিসিয়েট করে, বিশেষ করে আপনার বিউটি বলুন, বা বিউটি মানে শুধু আউটলুকস এরকম না, মানুষের মানে বুদ্ধিকেও কিন্তু প্রশংসা জানানো হয়, এরকম একটা এনার্জি। তো যাই হোক উনি কিন্তু একটু জেলাসি ফিল করেন, এটা আপনার জন্য ভালো খবর। আপনাকে ভার্বালি না বললেও এগুলো উনি করেন। আর ভার্বালি না বলার কারণ কি বলছি বলুন তো, টু অফ ওয়ান্ডসের এনার্জিটা একটা ডিজায়ারনেসকে বোঝায়, মানে আমার পছন্দ হয়, আমি তাকাইও তার দিকে, এরকম এনার্জি, কিন্তু আমি মুখে এখনও কিছু বলছি না, মানে অ্যাকশনটা আমি নিচ্ছি না, এই জন্য এটাকে ডিজায়ারনেসের কার্ড বলে, বাট আপনাকে পছন্দ করে। ওকে, কিং অফ সোর্স, আমি এই জন্যই বললাম যে আপনাকে বলে না, কারণ উনি খুব ইগোইস্টিক পার্সন, আর হিংসা তো একটা আছে, যখন কেউ আপনাকে অ্যাপ্রিসিয়েট করে, মানে ঠিক হিংসা বলবো না, মানে থাকে না একটা যে মানে একটা খারাপ লাগা ব্যাপার যে আমি যাকে ভালোবাসি তাকে সবাই দেখছে, এরকম কাইন্ড অফ এনার্জি। তো কিং অফ সোর্সের এনার্জিটা হলো ইগোইস্টিক নেচার, যেটা আমি বললাম একটু আগে যে ভার্বালি আপনাকে সব কিছু রিভিল করবে না, বাট এখানে যদি নো কন্ট্যাক্ট জোনে থাকেন তো কানেকশন মানে কন্ট্যাক্ট হওয়ার কিন্তু একটা পসিবিলিটি রয়েছে, কারণ ওয়ান্ডসের এনার্জি এসছে, আবার সোর্সেরও এনার্জি এসছে। ইভেন আপনার প্রতি যে ফিলিংসটা রাখে, নাইট অফ কাপসের এনার্জি এসে, সেটাও কিন্তু আপনাকে রিভিল করার মতন মানসিকতা উনার নেই, এরকম এনার্জি। মানে সোর্স এনার্জি মানে কি বলুন তো, মানে লজিস্টিক, ইগোইস্টিক প্যাটার্ন, আমি কেন শো করব, আগে ওই পার্সনের কাছ থেকে শো করতে হবে, এরকম একটা এনার্জি। বাট ইমোশন আছে নো ডাউট, এটা একটা পজিটিভ। সে আপনাকে মুখে নাই বলতে পারে এখন, পরে বললেও হবে, বাট ইমোশনটা আছে, এরকম এনার্জি। হ্যাঁ, ফোর অফ পেন্টাকলসের এনার্জি এসছে। ফোর অফ পেন্টাকলস মানে আপনি যতই ওনার কাছ থেকে মানে রিসিভিং মোডে না থাকেন বা আপনি যদি ওনার সাথে নো কন্ট্যাক্টও চলে যান, তাহলেও কিন্তু উনি আপনাকে ছাড়বেন না, কারণ ফোর অফ পেন্টাকলসটা না এনার্জিটাই এরকম দেখছেন তো, টাইটলি হোল্ড ব্যাক, মানে আর যাই কিছু হোক আমি আমার মানুষকে ছাড়বো না, মানে এই মধ্যেখানেরটা হলো আপনি। আর এই যে তিনটা পেন্টাকলস দেখছেন, মেবি আরও চয়েসেস থাকলেও কিন্তু উনি সবগুলোকে let go করে আপনার দিকেই আসতে চায়, এরকম এনার্জি। কারণ নাইট অফ কাপস কিন্তু দেখুন ঘোড়া কিন্তু অলরেডি চলতে শুরু করেছে, মানে আপনার প্রতি ইমোশন বলুন, অ্যাটাচমেন্টটা বলুন, সব থেকে কিন্তু বেশি আছে, মানে টাইটলি হোল্ড করে রাখা।
Six of swords. আমার মনে হয় অনেকের ক্ষেত্রেই না আপনার পার্সন একটু লং ডিস্টেন্সেও থাকে, সেখান থেকে ট্রাভেল করে আপনার দিকে আসার চান্স রয়েছে। ফোর অফ ওয়ান্ডসের এনার্জি, হ্যাঁ, সিক্স প্লাস ফোর কমপ্লিশন কিন্তু একটা হবে, কারণ একটা আউটকাম হিসাবে যদি আমি দেখি উনি ওনার লাইফে যত যদি থার্ড পার্টির ইস্যুও থাকে তো সেই থার্ড পার্টিকেও কিন্তু ছেড়ে উনি আপনার দিকে আসতে চায়। বাট উনি না আপনার বিউটির প্রতি খুব অ্যাপ্রিসিয়েশন করে, আপনাকে বলেছে কিনা আমি জানি না, বাট ওনার চোখে আপনি খুব ম্যাগনেটিক একজন পার্সন, মেল বা ফিমেল হোক ডাজন্ট ম্যাটার। আচ্ছা, four of wands, marriage, commitment, কমিটমেন্টের থেকেও বলবো অ্যাকশন ওরিয়েন্টেশন, মিট আপ হওয়া, সেলিব্রেশন হওয়া, এরকম একটা এনার্জিতে উনি আছেন। মানে একটা ভালো মাইন্ডসেট কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি দেখি তো ভালো একটা পজিশন মানে আউটকাম কিন্তু পেতে চলেছেন। বাট উনি আপনাকে কুইন অফ পেন্টাকলস মানে ওনার মনের রানী বা রাজা হিসেবে কিন্তু দেখেছেন। এটা অলরেডি আমি এটাকে ফিউচার স্পাউস হিসেবে রিড করি। একটা এনার্জি আছে আপনাদের মধ্যে লং টার্মে যাওয়ার, কারণ কুইন অফ পেন্টাকলসও এসছে, আবার ফোর অফ ওয়ান্সেরও এনার্জি এসছে। লং টার্ম কমিটমেন্টে যাওয়ার কিন্তু একটা প্রবাবিলিটি রয়েছে, আবার সান কার্ডও কিন্তু এসছে। বাট প্রবলেমটা হলো আপনার হচ্ছে কি পার্সন না খুব লজিস্টিক বা একটু ইগোইস্টিক, মানে লজিস্টিকের ক্ষেত্রে আমি বলবো ইগোইস্টিক প্যাটার্ন ওনার রয়েছে, মানে আপনাকে রিভিলটা উনি করবে না। আর এই যে রিভিল যে করবে না, যেরকম আমি বললাম যে আপনাকে ছাড়বেও না, তেমনি কিন্তু আপনাকে উনি খোলাখুলি বলবেও না। মানে আমি মানে ক্লোজ বুক যাকে আমি বলি, মানে আমার ইমোশন আমার কাছেই থাকবে, আমি ওপেন আপ করবো না, এরকম কাইন্ড অফ একটা এনার্জি। যাই হোক, তো রিডিংটা আমি বেশি বড় করলাম না, কার্ডের ভাইব্রেশন ভালো এসছে। থার্ড পার্টি থাক, থার্ড পার্টিকে লিভ করে দেখুন। সিক্স অফ সোর্স মানে কি বলুন তো, মুভ অন করা, মানে উনি প্ল্যান করছেন। ইভেন দেখবেন আপনার সঙ্গে যদি নো কন্ট্যাক্টে থাকে, কমিউনিকেশন হওয়ারও কিন্তু চান্স রয়েছে। তো টাইম ফ্রেম যদি আমার দেওয়ার চেষ্টা করি, কারণ আউটকাম হিসেবে আমি দেখলাম সিক্স প্লাস ফোর যেটাকে টেন বললাম, তো ছয় দিন, চার দিন, চার ঘন্টা বা দশ দিনের মধ্যেই দেখবেন একটা কমিউনিকেশন কিন্তু ডেফিনেটলি আপনাদের পাওয়ার চান্স রয়েছে। আচ্ছা, এই সম্পর্কের জন্য এঞ্জেল কি বলছে, তারপরে ছোট্ট করে একটা পোর্শন দেখবো যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য, যারা এই জোনে পড়ছেন তাদের জন্য, পার্টিকুলার আপনাদের জন্য এঞ্জেল কি গাইডলাইন দিচ্ছে। পারফেক্ট টাইমিং, আমি টাইম ফ্রেম দিলাম। কার্ডের সঙ্গে না এঞ্জেলিক ভাইব্রেশন এনার্জিটা আমি খুব ভালো মানে পিক করতে পারি, যেটা আমি বললাম ছয় ছয় দিন, চার দিন, চার ঘন্টা, ছয় ঘন্টা বা দশ দিনের মধ্যে বা দশ ঘন্টার মধ্যেও দেখবেন একটা কিন্তু পারফেক্ট টাইমিং যেটা আমি বললাম, সেখানে কিন্তু যোগাযোগ হবে। রিকনসিডার, এই এনার্জিটা আমি এবার রিড করি, কারণ আমি একটা থার্ড পার্টির ইস্যু বললাম। যদি ইস্যু থাকে বা যদি কোনো থার্ড পার্টি নাই থাকতে পারে, যদি কোনো ঝামেলা হতে পারে, কারণ ওনার এনার্জিতে না কিং অফ সোর্সের এনার্জি, লজিস্টিক মাইন্ডসেট, আর আপনার এনার্জিতে প্রথমে আমি রিড করেছিলাম কুইন অফ কাপসের এনার্জি, মানে আপনি আর ওপেন করতে চান না। আপনার কাপসের এনার্জিটা দেখুন, মানে এই মুখটা কিন্তু বন্ধ করা আছে, মানে রিসিভিং মোডেও আপনি নন, আবার গিভিং মোডেও কিন্তু আপনি নন, মানে এরকম একটা এনার্জি। তো আমার মনে হয় ওর জন্য রিকনসিডার, মানে যখন পার্সন আসবে, যদি কমিউনিকেশন হয়, আমি টাইম ফ্রেম দিলাম, কমিউনিকেশন হলে আপনাকে ওটা কনসিডার করতে হবে, মানে আপনি ভেবেচিন্তে স্টেপ নেবেন। মানে উনি ইগোইস্টিক লজিস্টিক ঠিকই আছে, কিন্তু আপনি ওটা করবেন না, মানে আপনাকে ব্যালেন্স করে চলতে হবে, ওর জন্যই রিকনসিডারের কার্ডটা কিন্তু এসছে। আচ্ছা, এবার যারা আমার সিঙ্গেল বন্ধুরা রয়েছেন তাদের জন্য আমি একটা ছোট্ট করে পোর্শন বলে দিই, কারণ আমি মেসেজে তো দেখি, মানে কমেন্টে দেখি যে বিয়ের কার্ড। তো বিয়ের জন্য আমি নিয়ে আসবো ভিডিও, কিন্তু বন্ধুরা তার সঙ্গেই বিয়ে হবে এই রিলেটেড ভিডিওটা আমি আনতে পারবো না। দরকার হলে আপনারা পার্সোনাল রিডিং নিয়ে যেতে পারেন, কারণ ওটা আমার কাছে মেসেজ আসে না, ঠিক আছে? চ্যানেলিং না হলে আমি বলতে পারি না, তার জন্য কারেন্ট ফিলিংসটাই আপনারা দেখবেন। আর এমনি ইন জেনারেল একটা ম্যারেজের ভিডিও আনার পরিকল্পনা আছে, তো একটু টাইম লাগতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন, আচ্ছা সিঙ্গেল জাজমেন্টের কার্ডটা আসলো, টু অফ পেন্টাকলস। সিঙ্গেল ঠিক বলবো না, মানে ক্রাশ যদি থাকে, কারণ সিঙ্গেলদের পোর্শনটা সম্পূর্ণই আলাদা হয়। মানে সিঙ্গেল বলতে আপনার লাইফে আর কেউ নেই, তো এটা ক্রাশদের জন্য, যারা ক্রাশের জন্য দেখছেন। সিক্স অফ ওয়ান্ডস, ওকে। আবার হচ্ছে কুইন অফ ওয়ান্ডস। তো আপনার যে ক্রাশ রয়েছে না, আপনার প্রতি খুব প্যাশনেটলি, এনার্জেটিক্যালি ম্যাগনেটিক আপনাকে মনে করে, মানে একটা অ্যাট্রাকশন আপনার প্রতি ফিল করে, মানে ম্যাগনেটিক অরা, আপনার মধ্যে একটা এমন কিছু ব্যাপার রয়েছে যেটা আপনার পার্সনকে, মানে আপনার যে ক্রাশ তাকে আপনার দিকে ধাবিত করে। সিক্স অফ সিক্স অফ ধাবিত করা মানে এই জন্যই বললাম, সিক্স অফ ওয়ান্সের এনার্জি আছে তো, মানে ওয়ান্স এনার্জিটা হলো ব্যাটেল ফিল্ডে জয়ী, মানে আপনার সঙ্গে উনি একটু কথাবার্তা বলতে চান, মানে একটু বলছি কারণ ওনার একটু জাগলিং সিচুয়েশনশিপ রয়েছে, মানে টু অফ পেন্টাকলস, অন্য কোনো পার্সনকে নিয়ে না, মানে আপনার সঙ্গে যে করবো কি করবো না, জাজমেন্ট হবে কি হবে না, আপনি ওনাকে অফার করবেন কি করবেন না। আমার তো মনে হয় আপনি ক্রাশের জন্য দেখছেন, বাট আপনার যে ক্রাশ রয়েছে সেও কিন্তু আপনাকে ইকুয়ালি পছন্দ করে, ওর জন্যই কিন্তু জাজমেন্টের কার্ডটা এসেছে। কংগ্রাচুলেশনস যারা ক্রাশের জন্য রিডিং দেখছেন, আপনার ক্রাশও কিন্তু আপনাকে অতটাই, মানে আপনি যতটা ওনার ওনার দিকে অ্যাট্রাকশন ফিল করেন, আপনার পার্সনও কিন্তু তার থেকে বেশি ফিল করে, ওর জন্যই ওনার জাগলিং সিচুয়েশন, মানে টু অফ পেন্টাকলস, যে আমার তো খুবই পছন্দ হয়, দেখবেন যখন খুব পছন্দ হয় না, মানে কি করবো, মানে ইতস্তত বোধটা চলে আসে যে যাবো কি যাবো না, করবো কি করবো না, আদৌ সাকসেসফুলি হবে কি হবে না, তো হওয়ার চান্স রয়েছে ওনার আপনার দিকে ফরওয়ার্ড মুভমেন্ট হওয়ার চান্স রয়েছে, কারণ জাজমেন্টের কার্ড এসছে। আর সিক্স অফ হ্যান্ড, যেটা আমি বললাম ধাবিত হওয়া, মানে যুদ্ধ যুদ্ধক্ষেত্রে ব্যাটেল ফিল্ডে উইন্স উইন সিচুয়েশন, এরকম একটা পজিশন কিন্তু ডেফিনেটলি আসবে। জাস্ট মানে হাসি পেয়ে গেছিলো নিজের এই কথাটা শুনে, ওর জন্যই। আচ্ছা, কুইন অফ ওয়ান্ডস, যেটা আমি বললাম বটম অফ the deck এসে একটা প্যাশনেটলি এনার্জি ফিল করে আপনার দিকে। তারপরেও দুটো কার্ড যদি আমি নেই, eight of wands R two of ওয়ান্ডসের energy, তো দেখবেন যদি ক্রাশের সঙ্গে যদি আপনার কানেকশন না এখনও বিল্ড আপ হয়ে থাকে, তো কমিউনিকেশন একটা ডেফিনেটলি হবে। আপনি ভার্বালি ওনার সঙ্গে কমিউনিকেশন বলবেন, আট দিন থেকে দশ দিনের মধ্যে দেখবেন কমিউনিকেশন হওয়ার কিন্তু চান্স রয়েছে, ঠিক আছে। বাট ক্রাশ আপনার প্রতি খুব ম্যাগনেটিক, এনার্জেটিক্যালি কিন্তু মানে আপনি ওনার চোখে দেখতে খুব সুন্দর, এরকম একটা এনার্জি কিন্তু ফিল করে, মানে এটা আপনাকে চুম্বকের মতন, মানে ম্যাগনেটিক অরা আছে আপনার দিকে, যেটা আপনার দিকে মানে ওনাকে অ্যাট্রাকশনটা ফিল করা, এটাই আমি বলতে চেয়েছিলাম। বাট ভালো এনার্জি আছে, কথাবার্তা যদি না হয়ে থাকে কথাবার্তা বলুন, অ্যাকশন বলুন, সবই কিন্তু আপনার দিকে নেওয়ার কার্ডের ভাইব্রেশন থেকে যা বুঝলাম চান্স রয়েছে। তো বন্ধুরা রিডিং আমি এখানেই শেষ করলাম, আর কোনো কার্ড তুলে দিচ্ছি না। আচ্ছা, আজ আজ রাত নটায় আমার একটা ভিডিও আসবে, ওটা একটু লং হতে পারে, মানে এই ভিডিওটার থেকে। ওটা দেখবো আগামী ছয় মাসে আপনাদের কি হচ্ছে, সব কিছুই ওখানে বলে দেওয়া হবে, ইন ডিটেল দেওয়া হবে, ঠিক আছে? তো প্লিজ যারা দেখতে চান অবশ্যই দেখবেন, আর আমাকে জানাবেনও রিডিংটা কতটা আপনাদের সঙ্গে রেজোনেট হলো। যাই হোক, তো আজকের দিনে আমি মানে এখন আমি আসছি, তো রাত নটার দিকে ওয়াচ করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আর যারা পার্সোনাল রিডিং বা হিলিং নিতে চান দেন ডেফিনেটলি ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার রয়েছে, মেসেজ করলে আনসার পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকবেন। এখনকার মতন আসছি, রাত নটায় ওয়েট করবেন। Thank you universe, thank you God.